শুধু আমার ভিউয়ার্স, আজকে আমার swarachita kabita kaler chaka, kaler chaka। তো শুরু করা যাক কবিতাটি, একটু মন দিয়ে শুনুন। বলছে কি, কারোর ক্ষতি কেউ করে ভাই পার পায়নি কভু, মানুষ মানুষের ক্ষতি করে কেন এই সত্যটি জেনে তবু, এই সত্যটি জেনে তবু। kaler chaka ঘুরছে রে ভাই কালের নিয়ম ধরে, চিরস্থায়ী সুখী হয় না রে ভাই কারোর ধন কেউ হরে, কারোর ধন হরে। আসলে ক্ষতি করে তারা আখের গুছায়, হয় সাময়িক স্বার্থ সিদ্ধি, তবে ভবিষ্যৎ খারাপ না হয়ে কেউ বাঁচেনি আজ অবধি, বাঁচেনি আজ অবধি। আজকে তুমি করবে ক্ষতি লোকের অন্তরালে, কালকে তোমার ক্ষতি হবে বিধির বেড়াজালে, পড়বে ইন্দ্রজালে, পড়বে ইন্দ্রজালে। হয়তো তোমার লালসার থাবায় সাময়িক হবে ক্ষতি, তবে ঈশ্বর ক্ষতির করবে পূরণ, করে তোমার অবনতি হবে, তোমার অবনতি হবে, তোমার অবনতি। তোমার লালসার থাবা গুটাবে একদিন কুষ্ঠ ব্যাধি হয়ে, মানুষ করবে সহ্য তবু ভগবান থাকবে সয়ে, হ্যাঁ? ভগবান কি থাকবে সয়ে? এখনো রে ভাই দিন রাত হয় ঈশ্বর মাথার উপর, আমাদের যত ন্যায় অন্যায়ে আছে সজাগ তারই নজর, আছে সর্বদাই তারই নজর। অতিবার তুমি বেরো না কখনো, দম্ভ দেখিও না কিছুর, গরিবের ভক্তির ফুলে হয় দেবতা তুষ্ট, তুয়াক্কা করে না অহংকারীর আঙুর আপেল লিচুর, আঙুর আপেল লিচুর। একটা কথা জেনে রেখো তুমি, আমরা লাঠাই ছাড়া ঘুরি, লাঠাই ছাড়া ঘুরি। কখন যে কার কাটবে সুতো, ঘুচবে লাগাম ছাড়া জারি জুড়ি, ঘুচবে বাহাদুরি। তাই রক্তের বল হবে জলের জল, পাবে না খুঁজে কুল। আত্মের অভিশাপ যে বড় ভয়ানক, বিষ বল তার হুল, বিষ বল তার হুল। কিসের লাগি ঠাট সাজো বড় লাট, সব তারই খেয়ালে ভাই। আজ জমিদার হবে কালকে ফকির, পরশু হবে ছাই, তুমি পরশু হবে ছাই। মানুষকে মানুষ বলতে শেখো, করো না কারোর ক্ষতি, ধর্মের খাড়া আছে উঁচিয়ে, হবে ভয়ানক পরিণতি। ভাইরে, হবে ভয়ানক পরিণতি। যদিন বাঁচো সৎ পথে থাকো, হিংস্রতার দিও না ঠাঁই, মনকে তোমার করো মানবিক, বাঁচার শেষ উপায়, বাঁচার শেষ উপায়। সহজ সরল হয়ে বাঁচো মনকে ভরিয়ে, শান্তির সততায়, শান্তি সততায়, শান্তি সততায়। তো বন্ধুরা, কবিতাটি যদি আপনাদের মনে দাগ কেটে থাকে তাহলে আমার ছোট ভাই বন্ধু হিসেবে একটু উৎসাহিত করবেন শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা মিনতি জানিয়ে ভিডিওটা এখানে রাখলাম। Tata, bye bye.